জীবনে বহুত কষ্ট করে করে এই পর্যন্ত এসেছি। বিশ্বাস করেন, আগে না এত সুযোগ সুবিধাও ছিল না, তারপরেও কিন্তু জীবনটাকে সহজ করা যায় কিভাবে সেই চেষ্টাই সবসময় করে গিয়েছি। কিন্তু পুরুষ মানুষের মন পাওয়া বলে না অনেক কঠিন। একদিনের জায়গায় দুই দিন একটু ভালো মন্দ রান্না না করেন, তাতেই কিন্তু শুনবেন যে হ্যাঁ তুমি তো এখন আর আমাকে ভালো মন্দ রান্না করে খাওয়াও না, পছন্দের জিনিস রান্না করে খাওয়াও না, ব্লা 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 কত কিছু। মেয়েরা জজ ব্যারিস্টার যত যাই হয়ে যায় না কেন, একটা জিনিস আমাদের সবসময় মাথায় রাখতে হয় যে নিজের সংসারে নিজের বাচ্চা কাচ্চা, স্বামী সন্তান সবাইকে তাদের পছন্দের জিনিস করে খাওয়াতে যেমন আমাদের ভালো লাগে, তেমনই এই ছোটোখাটো রোগটোক একটু একটু কথা এগুলো কিন্তু মিষ্টি মিষ্টি সবই আমাদের কাছে খুবই ভালো লাগে। আমরা ভালো লাগা থেকেই এগুলো করি। তো যাই হোক, আপনাদের ভাইয়া বলছিল অনেকদিন নাকি তাকে হোমমেড কোনো নাস্তা পানি বানিয়ে খাওয়ায় না। এটা অবশ্য ঠিক, কারণ আমি যখন বাংলাদেশে ছিলাম, বাংলাদেশে আসলে এরকম বাইরে ফ্রোজেন জিনিস কিনতেও পাওয়া যেত না এত। এখন অবশ্য টুকটাক যাই, আর তখন নিজেই বাসাতেই এরকম হোমমেড সব কিছু আমাকে করে খাওয়াতে হতো। তো ingland এ আসার পরে এই জিনিসটা আমার অনেক কমে গেছে, কারণ ingland এ হচ্ছে এগুলো খুবই অ্যাভেলেবেল, খুবই অ্যাভেলেবেল মানে বাংলাদেশে হয়তো অ্যাভেলেবেল, কিন্তু তার থেকেও বেশি ফ্রোজেন খাবারের ভরপুর এখানে সব কিছু। সময় স্বল্পতা বাঁচাতে এখানে বেশিরভাগ সময় কেনা ফ্রোজেন খাবারই আমরা খেয়ে থাকি, তবে সেগুলো কিন্তু হোমমেড হয় না, এটা আর কি। আমি চিন্তা করছিলাম যে আপনাদের ভাইয়া যখন এরকম এত বড় কথা বলেই বসলো যে তাকে নাকি আর পছন্দের খাবার করেই খাওয়ানো হয় না, আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে তাকে পছন্দের খাবার করে খাওয়াবো। তো ফ্রোজেন আমি ফুড একটু করে রাখছিলাম, এখানে আমি একটু ভেজিটেবল রোল করে নিচ্ছি কিছু। বিশ্বাস করেন, রোজা রমজান মাসে ছাড়া এরকম ফ্রোজেন রোল আমার বানানো হয়ই না এখন। আগে বাংলাদেশে থাকতে যে এরকম নাস্তা পানি কত করে খাওয়াতাম সবাইকে, আমার বাসায় গেস্ট আসলেও কখনোই আমি বাইরের খাবার দাবার দিতাম না, আর নিজে হাতে সব তৈরি করে ফ্রোজেন করে রাখতাম। কিন্তু ingland এ আসার পরে বলতে পারেন আসলে দুইটা বাচ্চা কাচ্চা, সময় স্বল্পতা, এখানে কোনো হেল্পিং হ্যান্ড নেই, সব কিছু মিলিয়ে আসলেও আমি এখন একটু রান্নাবান্নায় সময় অনেক কম দিই। আপনাদের ভাইয়া কিন্তু কথা ভুল বলে না। তো আমি বললাম ঠিক আছে, সে বেচারা যখন বলেছে তাকে আজকে নিজের হাতেই নাস্তা বানিয়ে খাওয়াবো এবং কিছুটা ফ্রোজেনও করে রাখবো যাতে পরবর্তীতে সে তার ইচ্ছে মতো ভেজে খেতে পারে। ফ্রোজেন ফুড যদিও আসলে খাওয়া ঠিক না, তারপরও অ্যাটলিস্ট বাইরে কেনা ফুডের থেকে তো যদি নিজে হোমমেড বানানো হয় সেটা তো অবশ্যই একটু হলেও বেশি ভালো হয়। আর যেটা বলছিলাম, বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু এখন বিভিন্ন ধরনের হোমমেড ফুড বিভিন্ন পেজে পাওয়া যায়। এই জিনিসটা কিন্তু আমার কাছে তো মনে হয় আশীর্বাদ স্বরূপ, কারণ আগে কিন্তু এত হোমমেড ফুডের পেজ ছিল না। ঢাকাতে যারা কর্মজীবীরা আছেন তাদের লাইফও কিন্তু অনেকটাই আমরা যারা বিদেশে আছি তাদের মতো। বাবা মা থাকলেও সবসময় হয়তো ঢাকাতে বাবা মা কাছে এসে থাকতে পারে না, হাজব্যান্ড ওয়াইফ দুজনাই জব করছেন, কিংবা হয়তোবা সেটা না করলেও একটা বাসা বাড়িতে কাজ কি আর কম থাকে, আর বাচ্চা কাচ্চা বিদেশেই কি দেশেই কি সব জায়গাতেই কিন্তু সমান। তাদের সব কিছু টেক কেয়ার করে আবার সংসারের সব কিছু দেখে ওয়ার্কিং ওমেন হন আর হাউসওয়াইফ হন, হাউসওয়াইফদের কাজও কিন্তু কম থাকে না। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সবসময় যে ফ্রোজেন ফুডটা করে বাচ্চাদেরকে খাওয়াবো, মেহমান আপ্যায়ন করব, এটা ঢাকা শহরের লাইফেও অনেক ক্ষেত্রেই হয়ে ওঠে না। কিন্তু এই যে ছোট ছোট যেসব পেজগুলো আছে না, যারা হোমমেড ফুড নিয়ে কাজ করে, তারা কিন্তু আমাদের লাইফটা অনেক ইজি করে দিয়েছে। ফ্রোজেন ফুড খাচ্ছি ঠিক আছে, মুখরোচক নাস্তা খাচ্ছি, বাট সেটা হোমমেড, এর থেকে ভালো আর কি হতে পারে। তো আমার এই জিনিসগুলো যেখানে দেখছেন এই সব কিছু কিন্তু সাজিদ হোমমেড ফুডস এই পেজ থেকে অর্ডার করা ছিল আমার ভাইয়ের জন্য। যেহেতু আমার ভাই ঢাকাতে ব্যাচেলর মানুষ, একা একা থাকে, আম্মু আব্বু সবসময় এসে ওর সাথে থাকবে কিংবা ওকে রান্নাবান্না করে খাওয়াবে এমনটা সময় সুযোগ হয় না। তো আমি ভাবলাম ওর জন্য কিছু ফ্রোজেন ফুড অর্ডার করি সাজিদ হোমমেড ফুডস থেকে। তো এই পেজটা কিন্তু আপনারা পুরো ঢাকার মধ্যে একেবারেই হোমমেড ফুড সব কিছু অর্ডার করতে পারবেন। ফ্রোজেন সিঙ্গারা, এখানে ভেজিটেবল রোল, ফ্রোজেন পরোটা, কাবাব, চিকেন সমোচা থেকে শুরু করে আরও যা যা আছে, ইভেন মোমো, আরও বিভিন্ন ধরনের ফ্রোজেন ফুড কিন্তু এই পেজে পাবেন। তা আমি সব পেজ দেখে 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 আমার কাছে মনে হলো যে আমার এক রিলেটিভের কাছ থেকে আমি রিভিউ পেলাম যে এই পেজে খুবই ভালো ভালো ফ্রোজেন ফুড সেল করে, একেবারে হোমমেড। তো আমি ভাবলাম আমার ভাইয়ের জন্য, ওর যেহেতু কর্মব্যস্ত জীবন যায়, তো ওর জন্য অর্ডার করে দিই। তো এই ফুডগুলো পেয়ে খুবই খুশি হয়েছিল, ওর মতো করে কটা দিন ও রেখে খেতে পারবে। আমি আপনাদের ভাইয়াকে চিন্তা করলাম আচ্ছা তার পছন্দের একটা সবজিও আজকে করব, যেহেতু শীতকাল যাচ্ছে। শীতকালে কিন্তু বাজারে দেখবেন বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, তবে এই সবজিগুলো যে শুধু শীতকালেই পাওয়া যায় এখন সেটা না, এখন বাংলাদেশেও সারা বছরই কিন্তু এই ধরনের ভ্যারাইটিস সবজি পাওয়া যায়। তবে যত যাই বলেন না কেন শীতকালের সবজিগুলোর মজাই কিন্তু আলাদা। তো ভাবলাম আজকে শুধুমাত্র একটু প্রোটিন দিয়ে, মানে চিকেন দিয়ে একটু ভেজিটেবল কিছু সতে করে ফেলবো। আপনাদের ভাইয়া এত পছন্দ করে এই ভেজিটেবল সতেটা, কি বলবো, আমাদের যেদিন এটা করা হয় এটা দিয়ে আমাদের ডিনার হয়ে যায়, মানে অন্য আর কিছুই লাগে না সাথে, অন্য ভাত তরকারি সব বাদ, শুধু এই প্লেট ভর্তি করে ভেজিটেবলটা খাওয়া হয়। আর সাথে যদি একটু চিকেন থাকে প্রোটিনের চাহিদাটাও মিটে গেল, তাই না? তা আজকে সবকিছু আপনাদের ভাইয়ার পছন্দে হচ্ছে, তার পছন্দের সতে ভেজিটেবল উইথ চিকেন থাকবে, আর সাথে ফ্রোজেন ফুডটাও করে রাখলাম। সন্ধ্যাবেলার নাস্তাও তার হয়ে গিয়েছে আজকে, কিছু ফ্রোজেন করা আছে, পরবর্তীতেও সে খেতে পারবে।
তো আমি এখানে চিকেনটা প্রথমে একটু লবণ আর ব্ল্যাক পেপার দিয়ে অল্প তেলে সতে করে নিচ্ছি এবং এই তেলেই কিন্তু পুরো ভেজিটেবলটাও সতে হবে। চাইলে আপনারা এখানে বাটারও দিতে পারেন, আমি অলিভ অয়েল ইউজ করেছি, নর্মাল তেলও এখানে দেওয়া যাবে। আর এই যে এখানে শুধুমাত্র ব্ল্যাক পেপার আর সল্ট যাবে, এই দিয়েই কিন্তু এই সবজিটা হয়। কোনো ধরনের আদা রসুন বা অন্য কোনো ধরনের কোনো মশলা এই সবজিতে আমি ব্যবহার করি না। এর মধ্যে কিছুটা রসুন কুচি দিয়েছি। কুচি করা রসুনের ফ্লেভার যা সুন্দর আসে এখানে, কি আর বলবো। তো মাশরুমটা রসুন সতে করার পরে দিয়ে দিয়েছি। তারপরে মাশরুম থেকে কিছু পানি বের হয়, এজন্য খুব হাই হিটে রাখতে হয়। আর যে সবজিগুলা একটু তাড়াতাড়ি সেদ্ধ হবে সেগুলো পরে দেই, আর যেগুলো একটু দেরি করে সেদ্ধ হবে সেগুলো আগে দেই। তো এখানে সয়া সস আর ফিশ সস দিয়েছি। সয়া সস, ফিশ সস সবই কিন্তু হালাল। এই সসগুলো ছাড়া আবার এটার টেস্ট খুব একটা মজা আসে না। তো যাই হোক, এবার সবগুলো সবজি হাই হিটে জাস্ট অল্প কয়েক মিনিট সতে করে নিব। চুলার হিটটা যদি কম থাকে তাহলে কিছুটা পানি বের হয়ে যেতে পারে, যেমনটা আমার ক্ষেত্রে হয়েছে। তো এই জন্য চুলার হিটটা এবার খুব জোরে বাড়িয়ে দিয়ে লাস্ট মুহূর্তে ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজও কিন্তু একটু মোটা মোটা করে কেটেছি, একদম ভেজিটেবলের মতো। এবং এটাকে খুব বেশি সগি করা যাবে না, হাই হিটে জাস্ট অল্প কয়েক মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে এই মজার ভেজিটেবল। এখানে কিন্তু বেশ কিছু জিনিস মিসিং আছে, যেমন আপনি শীতের ব্রোকলি বা ফুলকপি, বাঁধাকপি এই জিনিসগুলোও দিতে পারেন এই সবজিতে। মোট কথা শীতের যত রকমের সবজি আছে, পানি না ছাড়ে এমন সবজি বাদে সব কিছুই কিন্তু দেওয়া যায়। আর এই জায়গাটাই দেখতে পাচ্ছেন আপনি, একটু সবজিগুলা কিন্তু কাঁচা কাঁচা টাইপের থাকে, মানে আধা কাঁচা আধা সেদ্ধ। এভাবেই এই সবজিটার বেশি মজা।